হ্যালো ফ্রেন্ডস, Bānglar sahāẏatā kēndra আপনাদের সকলকে স্বাগত জানাই। তো ফ্রেন্ডস, আমি আজকে এই সপ্তাহের কর্মসংস্থান পেপারটি নিয়ে এসেছি। এখানে দেখুন ডেটটি দেওয়া রয়েছে তেইশ ডিসেম্বর দু হাজার তেইশ। তো এই সপ্তাহের কর্মসংস্থানে কী কী চাকরির বিজ্ঞপ্তি ছেড়েছে সেই সমস্ত ডিটেলস, সাথে তার আগে এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে যে কোনো চাকরির পরীক্ষার আপডেট এবং প্রিপারেশনের জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে কোনো আপডেট আসলে আপনাদের সামনে সর্বপ্রথমে পৌঁছায়। তো চলুন প্রথমে দেখে নিই বর্তমানে কোন কোন চাকরির বিজ্ঞপ্তি অ্যাপ্লাই চলছে। এখানে দেখুন রাজ্য কেন্দ্র সরকারের যেসব পদে এখনও দরখাস্ত করতে পারেন। সবার প্রথমে রয়েছে এসএসবিতে সাব ইন্সপেক্টর, যোগ্যতা গ্র্যাজুয়েট, একশো এগারোটি শূন্যপদ। এখানে ওয়েবসাইটটির পাশে দেওয়া রয়েছে, আপনারা দেখে নেবেন। এরপরে নীল নীলগিরিস কর্ডাইট ফ্যাক্টরিতে অপারেটর, মাধ্যমিক ও আইটিআই পাসদের জন্য শূন্যপদ একশো ছাব্বিশটি, পাশে ওয়েবসাইটটি দেওয়া রয়েছে। নেভাল ডক ইয়ার্ডে অ্যাপ্রেন্টিস, যোগ্যতা আইটিআই পাস, শূন্যপদ দুশো পঁচাত্তরটি, লাস্ট ডেট দুই এক দু হাজার চব্বিশ, এখানে ওয়েবসাইটটি দেওয়া রয়েছে, এটা লাস্ট ডেট পার হয়ে গেছে। এরপর এখানে ডিএসএসবি এ ওয়েলফেয়ার অফিসার পদে পোস্ট গ্র্যাজুয়েট, যোগ্যতা শূন্যপদ আশিটি, লাস্ট ডেট তিন এক দু হাজার চব্বিশ, এখানে ওয়েবসাইটটি পাশে দেওয়া রয়েছে। আর এখানে দেখুন কেন্দ্রীয় বাহিনীতে কনস্টেবল, আপনারা জানেন লাস্ট ডেট একত্রিশ বারো দু হাজার তেইশ, আপনারা আগেই অ্যাপ্লাই করে নেবেন। এরপরে পিএসসির মাধ্যমে ক্লার্ক, এখানে দেখুন লাস্ট ডেটটি বারো উনত্রিশ, আপনারা কিন্তু অ্যাপ্লাই করে নেবেন আগেই, তাহলে ওয়েবসাইটটি কিন্তু সমস্যা দেখা যেতে পারে। এরপর এখানে দেখুন দক্ষিণ পূর্ব রেলে অ্যাপ্রেন্টিস হিসাবে নিচ্ছে মাধ্যমিক পাস আইটিআইদের জন্য শূন্যপদ সতেরোশো পঁয়ষট্টি জন, লাস্ট ডেট আঠাশ বারো দু হাজার তেইশ, এখানে ওয়েবসাইটটি দেওয়া রয়েছে। আর উত্তর পূর্ব রেলওয়ে অ্যাপ্রেন্টিস পদে নিতে চলেছে। এরপর এখানে দেখুন প্রতিরক্ষা সংস্থা চার্জম্যান গ্র্যাজুয়েট আইটিআই পাসদের জন্য শূন্যপদ এক হাজার দশটি, লাস্ট ডেট একত্রিশ বারো দু হাজার তেইশ, এখানে ওয়েবসাইটটি দেওয়া রয়েছে। এরপরে পারমাণবিক শক্তি দপ্তরে পারচেস অ্যাসিস্ট্যান্ট গ্র্যাজুয়েট আইটিআই পাসদের জন্য শূন্যপদ বাষট্টি, লাস্ট ডেট একত্রিশ বারো দু হাজার তেইশ, পাশে ওয়েবসাইটটি দেওয়া রয়েছে। এরপরে এখানে সেনাবাহিনীর হাসপাতালে নার্সিং নার্স নেওয়া হবে নার্সিং পাসদের থেকে ছাব্বিশ বারো দু হাজার তেইশ, পাশে ওয়েবসাইটটি দেখা দেওয়া রয়েছে, দেখে নেবেন। এরপরে উত্তর রেলে অ্যাপ্রেন্টিস মাধ্যমিক আইটিআই পাসদের জন্য শূন্যপদ তিন হাজার তিরানব্বইটি, এগারো এক দু হাজার চব্বিশ লাস্ট ডেট অ্যাপ্লাইয়ের, এখানে পাশে শূন্যপদটি দেওয়া রয়েছে। এরপরে আমি দেখিয়ে দিচ্ছি জিজ্ঞাসা কী কী বলেছে। সবার প্রথমে এখানে দেখুন রেলের চাকরি, রেলের গ্রুপ ডি পদের জন্য এবছর যে বিজ্ঞপ্তি বেরোবে তাতে আইটিআই পাস বাধ্যতামূলক কি না? রেলের গ্রুপ ডি পদের জন্য আইটিআই পাস বাধ্যতামূলক নয়, শুধুমাত্র মাধ্যমিক পাস হলে যোগ্য। তবে আমি ফ্রেন্ডস বলে দিচ্ছি, এবছর কিন্তু রেলের গ্রুপ ডিতে আইটিআই পাসের কথা বলা হয়েছিল লাস্ট যে দু হাজার উনিশ সালে ছেড়েছিল তখন থেকে কিন্তু বলা হয়েছিল যে পরের রিক্রুটমেন্টে গ্রুপ ডিতে পদের জন্য আইটিআই পাস লাগবে। যাই হোক, বিজ্ঞপ্তি সামনে আসলে দেখা যাবে কি বলে। এরপরে স্কুল সার্ভিসের মাদ্রাসা সার্ভিস কমিশন সহ শিক্ষক পদের পরীক্ষা কবে হবে? এখনও পরীক্ষাতে ঠিক হয়নি, দু হাজার চব্বিশ সালের প্রথম দিকে পরীক্ষা হতে পারে। রিহ্যাবিলিটেশন কাউন্সিল of India R C I থেকে বিএড পাস করেছি, degree course pass, upper primary যোগ্য কি? হ্যাঁ, যোগ্য। এরপর এখানে দেখুন পুলিশের চাকরিতে কি বলেছে, পশ্চিমবঙ্গ পুলিশের কনস্টেবল পদের বিজ্ঞপ্তি কবে বেরোবে? বিজ্ঞপ্তি ডিসেম্বরের মধ্যে বেরোনোর কথা আছে, ডিসেম্বরে না বেরোলে কিন্তু জানুয়ারিতে আপনাদের বিজ্ঞপ্তি বেরোবে পুলিশের। কারণ আপনারা দেখেছি যে পাঁচ হাজার চারশো চুয়াত্তরটি পদ কনস্টেবল থেকে এসআই পদে কিন্তু আপনাদের প্রমোশন দিয়ে দিয়েছে, সেটা কিন্তু লিস্ট দেওয়া হয়েছে, আমি দেখিয়ে দিয়েছি আপনাদের। এরপর এখানে পশ্চিমবঙ্গ পুলিশের সাব ইন্সপেক্টর পদের বেলায় বয়স কি বাড়ানো হয়েছে? এই পদে বয়স দরকার কুড়ি থেকে সাতাশ বছরের মধ্যে, বয়স বাড়ানোর কোনো সম্ভাবনা নেই। এসসি এসটি অবশ্যই ছাড় পাবেন। অন্যান্য চাকরি পঞ্চায়েত দপ্তরে, পঞ্চায়েত দপ্তরে শূন্য পদ সাত হাজার পাঁচশোর বিজ্ঞপ্তি কবে বেরোবে? জানুয়ারিতে বিজ্ঞপ্তি বেরোবে। কলেজ লাইব্রেরিয়ান পদের জন্য কেমন শিক্ষাগত যোগ্যতা দরকার? লাইব্রেরিয়ান পাশেদের জন্য রাজ্যের সরকারি বা বেসরকারি সব কলেজের ক্লার্ক পদে কিন্তু লোক নেওয়া হয়। সরকারি ও বেসরকারি সব ক্ষেত্রে গ্রন্থাগারিক পদের জন্য লাইব্রেরি অ্যান্ড ইনফরমেশন সায়েন্সের fifty percent fifty five percent নম্বর সহ পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি ছাড়াও যে কোনো একটি বিষয়ে পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি থাকা দরকার ও নেট বা সেট কোয়ালিফাই হতে হয়। সরকারি কলেজে প্রার্থী বাছাই করা হয় পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে। লাইব্রেরিয়ান পদে শেষবার নিয়োগ হয়েছিল দু হাজার কুড়ি সালে। এরপর এবছর গ্রামীণ ডাকসেবক পদে বিজ্ঞপ্তি বেরোবে কি? আগামী বছর বেরোনোর সম্ভাবনা রয়েছে। এরপরে কলকাতা হাইকোর্টে গ্রুপ সি ও গ্রুপ ডি পদের জন্য কেমন শিক্ষাগত যোগ্যতা, বয়স, প্রার্থী বাছাই পদ্ধতি জানাবেন। কলকাতা হাইকোর্টে গ্রুপ সি পদে ক্লার্ক স্টেনোগ্রাফার পদে লোক নেওয়া হয়, আর গ্রুপ ডি পদে ফরাস পিয়ন, অর্ডালি, বরকন্দস, দারোয়ান, নাইট গার্ড, ক্লিনার পদে লোক নেওয়া হয়। ক্লাস এইট পাসটা গ্রুপ ডি পদের জন্য আবেদন করতে পারেন, মাধ্যমিক পাসটা ক্লার্ক ও স্টেনোগ্রাফার পদের জন্য আবেদন করতে পারেন। যোগ্যতা বয়স দরকার আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে, দুক্ষেত্রে প্রার্থী বাছাই হয় লিখিত পরীক্ষার মাধ্যমে। এরপরে এখানে প্রাইমারি প্রাইমারি অ্যাডমিট কার্ড দেওয়া হচ্ছে কি? হ্যাঁ, অ্যাডমিট কার্ড দেওয়া হচ্ছে। চব্বিশ তারিখে আপনাদের কিন্তু এক্সাম। বিএড কোর্স পাসটা প্রাইমারি টেট দিতে পারবে কি না পারবেন না। স্টাফ সিলেকশন কমিশনের এরপরে স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে এমটিএস ও হাবিলদার পদে বিজ্ঞপ্তি কবে বেরোবে? বিজ্ঞপ্তি বেরোবে আগামী সাতই মে, পরীক্ষা হবে আগামী বছর জুলাই আগস্টে। এরপরে রয়েছে পিএসসি দু হাজার তেইশ সালের ডাব্লিউবিসিএস যে প্রিলিমিনারি পরীক্ষা ষোলোই ডিসেম্বর হলো, তার ফল কবে বেরোবে? পরীক্ষার ফল বেরোতে এখনও দেরি আছে। পরে এখানে মিসলেনিয়াস সার্ভিস ও ক্লার্কশিপ পদে বিজ্ঞপ্তি কবে সরি পরীক্ষা কবে হবে? এখানে দেখুন ক্লার্কশিপ পদে পরীক্ষা আগামী বছর জুনে এবং মিসলেনিয়াস সার্ভিসেস পরীক্ষা মার্চ এপ্রিলে হতে পারে। এরপরে রয়েছে পিএসসি ক্লার্কশিপ পার্ট ওয়ান ও পার্ট টু পরীক্ষা কি একই দিনে হয়? তো প্রথমে ক্লার্কশিপ পার্ট ওয়ান পরীক্ষা হয়, তারপরে ওটিতে সফল হলে তারপরে পার্ট টু এক্সাম হয়, আলাদা দিনে হয়। এরপরে এরপর এখানে বলেছে দেখুন পিএসসিতে যে আপনাদের পদ দিয়েছে দরখাস্তের সময়, যেমন সেক্রেটারিয়েট, ডিরেক্টরেট জেনারেল অফিস কিংবা আঞ্চলিক অফিস, এই পদটা যদি সেটা কি আলাদা করে করতে হবে? এখানে বলা হয়েছে পিএসসি ক্লার্কশিপ পরীক্ষার ক্ষেত্রে কিন্তু একটি দরখাস্ত করতে হবে, সেটা আপনাদের প্রেফারেন্স হিসাবে দিতে হবে। আপনি প্রেফারেন্স কী রাখতে চান প্রথমে কোনটা, সেটা কিন্তু আপনাকে দিতে হবে প্রেফারেন্স হিসাবেই। এরপরে রয়েছে কোর্স ও ট্রেনিং, সরকারি বিএড কলেজ কোথায় কোথায় আছে, তো আপনারা এটি ওয়েবসাইট থেকে জানতে পারবেন। পশ্চিমবঙ্গের প্রতিটি জেলায় কিন্তু সরকারি বিএড কলেজ রয়েছে। এরপরে রাজ্য কেন্দ্র সরকার কোন কোন পরীক্ষা কবে হবে সেটা এখানে আমি দেখিয়ে দিচ্ছি। সিবিএসসির সিটেট পরীক্ষা হবে একুশে জানুয়ারি চব্বিশ দু হাজার, প্রাইমারি টেট হবে চব্বিশে ডিসেম্বর, ডাব্লিউপি লেডি constable মাঠ হয়ে গেল আঠারো থেকে তেইশ। এরপরে কেন্দ্রীয় বাহিনী অসম রাইফেলসে আপনাদের কিন্তু এই ফেব্রুয়ারি, এখানে দেখুন ডেটগুলি দিয়ে দিয়েছে, ফেব্রুয়ারি মার্চ মাসে কিন্তু আপনাদের এক্সাম হতে চলেছে। এরপর দিল্লি সাব ইন্সপেক্টর পদে আটই জানুয়ারি পরীক্ষা। এরপর ইউপিএসসি কমান্ড জিও সায়েন্টিস্ট পদের পরীক্ষা আঠেরোই ফেব্রুয়ারি হবে, এখানে দু হাজার তেইশ মিস্টিং হয়েছে। চলুন এরপরে প্রথমে যাই কি বলেছে। এখানে দেখুন ইন্টেলিজেন্স ব্যুরোয় দুশো ছাব্বিশ জন অফিসার নিচ্ছে। লাস্ট ডেটটা আমি দেখিয়ে দিচ্ছি কবে। এখানে দেখুন লাস্ট ডেটটি রয়েছে বারোই জানুয়ারি, বারো জানুয়ারির মধ্যে কিন্তু আপনারা অনলাইন আবেদন করতে পারেন। পাশে এখানে ওয়েবসাইটটি দেওয়া রয়েছে। আর এখানে বয়স হতে হবে আঠারো থেকে সাতাশ বছরের মধ্যে, তপশিলীরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছর বয়সে ছাড় পাবেন। এরপরে কি রয়েছে, ইন্ডিয়ান অয়েলে অ্যাপ্রেন্টিস পদে সতেরোশো চল্লিশ জন লোক নেওয়া হবে। আপনারা কিন্তু আইটিআই করে থাকলে অ্যাপ্রেন্টিস পদে আবেদন করতে পারবেন। আমি লাস্ট ডেটটি দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখুন লাস্ট ডেটটি দেওয়া রয়েছে পাঁচই জানুয়ারি মধ্যে আপনারা কিন্তু নাম রেজিস্টার করতে পারবেন। তো এখানে অনেক বড় রয়েছে, আমি আপনাদের পিডিএফটি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা ডাউনলোড করে একটু দেখে নেবেন, না হলে ভিডিওটি বড় হয়ে যাবে। এরপরে বিমা সংস্থায় তিনশো অ্যাসিস্ট্যান্ট পদে লোক নিচ্ছে। এরপরে উনিশ জন ফার্মাসিস্ট পদে লোক নিচ্ছে কলকাতায়। রেলে অ্যাপ্রেন্টিস তিন হাজার পনেরো, এটা তো আগের সপ্তাহে দিয়েছিল। এরপর এখানে ইসরোতে টেকনিশিয়ান পদে লোক নেওয়া হচ্ছে। এরপর নেতাজি সুভাষ মুক্ত বিদ্যালয়ে বিভিন্ন কাজ পাওয়ার উপযোগী আটটি পেশাদারি কোর্সে ভর্তি শুরু। তো ফ্রেন্ডস, আমি ভিডিওটি এখানেই থামাচ্ছি, কারণ না হলে বড় হয়ে যাবে। আর আপনাদের পিডিএফটি দরকার হলে ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিব, আপনারা চাইলে সেটি ডাউনলোড করে নিতে পারেন। তো ফ্রেন্ডস, চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে যে কোনো চাকরি পরীক্ষার আপডেট এবং প্রিপারেশনের জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে কোনো আপডেট আসলে আপনাদের সামনে সবার প্রথমে পৌঁছায়। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।